বাতাসে যার পাকা আমের মিষ্টি ঘ্রাণ আর মাটিতে যার মিশে আছে এক বীরের আত্মত্যাগের অমর গল্প, তার নাম চাঁপাইনবাবগঞ্জ। আর এই জেলার হৃৎপিণ্ড হল শিবগঞ্জ উপজেলা, যা পরিচিত চাঁপাইনবাবগঞ্জ-১ আসন নামে। এই আসনকে বলা হয় আমের রাজধানী। এখানকার আম যেমন দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্ব জয় করেছে, তেমনি এখানকার রাজনীতিও সবসময় জাতীয় পর্যায়ে আলোচনার জন্ম দেয়। কিন্তু এই মাটির আরও একটি বড় পরিচয় আছে। এই মাটি দেশের এক সূর্য সন্তানের রক্তে মিশ্রিত। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর বরিশাল জেলায় জন্মগ্রহণ করলেও মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি ৭ নম্বর সেক্টরের একজন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। মহানন্দা নদীর তীরে পাকিস্তানি বাহিনীর প্রতিরক্ষা ভেদ করে সম্মুখ যুদ্ধে লিপ্ত হন তিনি। এই যুদ্ধে তিনি শহীদ হন। তার বীরত্ব ও আত্মত্যাগের কারণে মুক্তিবাহিনী ওই অঞ্চলে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধিস্থল এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক সোনা মসজিদ সংলগ্ন স্থানে অবস্থিত। একজন বীর নিজের জীবন দিয়ে আমাদের দিয়ে গেছেন একটা স্বাধীন দেশ। এই স্বাধীন দেশে তার আত্মত্যাগের মাটির ভাগ্য নির্ধারণের দায়িত্ব কার হাতে যাবে? যে মাটির গর্ব তার আম এবং তার বীর, সেই মাটির নতুন কাণ্ডারি কে হবেন, আজ আমরা সেই উত্তর খোঁজার চেষ্টা করব। স্বাগত ৩০০ আসন সিরিজের আরও একটি নতুন পর্বে। চলুন দেখে নেই বীরের রক্তভেজা মাটির ভোটের ইতিহাস। চাঁপাইনবাবগঞ্জ-১ আসনটি কেবল শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এখানকার রাজনৈতিক ইতিহাস আমের মতোই রসালো এবং বৈচিত্র্যময়। এখান থেকে BNP ১৯৯১ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত সংসদে প্রতিনিধিত্ব করলেও সর্বশেষ প্রতিযোগিতামূলক নির্বাচন ২০০৮ সালে এই আসন চলে যায় Awami league এর হাতে। সে নির্বাচনে Awami league এর প্রার্থী এনামুল হক ১,৩৯,৩০৮ ভোট পেয়ে প্রথম এবং ১,১৬,৬৭৩ ভোট পেয়ে দ্বিতীয় হন বিএনপির প্রার্থী শাহজাহান মিয়া। আর গণফোরামের প্রার্থী গোলাম রাব্বানী পায় প্রায় ৪৯,০০০ ভোট। বিএনপির তরফ থেকে অধ্যাপক শাহজাহান মিয়া এই আসনের একজন পরিচিত মুখ, যিনি একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। অন্যদিকে Awami league এর তরফ থেকে সর্বশেষ নির্বাচিত সংসদ সদস্য ছিলেন ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল। তার বাবা মঈনুদ্দিন আহমেদও এই আসনের এমপি ছিলেন। BNP ও Awami league এই আসন থেকে একাধিকবার জিতলেও প্রতিবার তাদেরকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। এই আসন থেকে জামায়াত কখনো না জিতলেও তারা ১৯৯১ সালে প্রায় ৬৩,০০০, ১৯৯৬ সালে ৭৪,০০০ ভোট পেয়ে পরপর দুইবার দ্বিতীয় এবং ২০০১ সালে ৬৫,০০০ ভোট পেয়ে তৃতীয় হয়েছেন।
কিন্তু সব রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে এই মাটির সবচেয়ে বড় অহংকার বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, যিনি দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। তাই এখানকার মানুষের কাছে জনপ্রতিনিধি নির্বাচনের বিষয়টি শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি তার রেখে যাওয়া সম্মানের প্রতি একটি নৈতিক দায়িত্বও বটে। এবার দেখে নেই আমবাগানের আসল মালিকদের পরিসংখ্যান। আমবাগানের ফল কে পাবে তা নির্ধারণ করে বাগানের মালিক, তেমনি এই আসনের ভাগ্য নির্ধারণ করেন এখানকার ভোটাররা। সীমান্ত সংলগ্ন এই আসনটিতে ভোটার 4,71,000, এর মধ্যে পুরুষ ভোটার 2,41,000 এবং নারী ভোটার 2,30,000। 2026 সালের নির্বাচনে এই আমবাগানের মালিকেরা কি পুরনো কোনো মালির উপরেই আস্থা রাখবেন, নাকি নতুন কাউকে বাগান পরিচর্যার দায়িত্ব দেবেন? নিষিদ্ধ Awami league ও জাতীয় পার্টির অবর্তমানে চাঁপাইনবাবগঞ্জ-১ আসনের লড়াইটা হবে মূলত BNP, জামায়াত এবং স্বতন্ত্রের মধ্যে একটা ত্রিমুখী লড়াই। আসুন দেখে নেই এই লড়াইয়ের ময়দানে কারা আছেন। বিএনপির জন্য এই আসনটি পুনরুদ্ধার করা একটি সম্মানের প্রশ্ন। সাবেক সংসদ সদস্য অধ্যাপক শাহজাহান মিয়া তার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও পরিচিতি নিয়ে আবারও দলের মনোনয়ন চাইবেন। তার ব্যক্তিগত জনপ্রিয়তা এবং দলের ভোট ব্যাংক মিলে তিনি একজন শক্তিশালী প্রার্থী। এছাড়া মনোনয়ন দৌড়ে আছেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত ও BNP নেতা বেলালি বাকি ইদ্রিসি আপস। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জের রাজনীতিতে জামায়াতে ইসলামী সবসময় একটি বড় ফ্যাক্টর। তাদের একটি নিজস্ব ও সংগঠিত ভোট ব্যাংক রয়েছে, যা নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। Bangladesh জামায়াতে ইসলামী এ আসনের প্রার্থী হিসেবে ডক্টর কেরামত আলীর নাম ঘোষণা করেছেন, যিনি রাজশাহী মহানগর জামায়াতের আমির। এছাড়াও জনাব কেরামত আলী দুবার শিবগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। প্রার্থিতা নিশ্চিত হওয়ার পর থেকে উনি প্রতিদিন এলাকায় গণসংযোগ করে যাচ্ছেন। একক প্রার্থিতার কারণে জামায়াত এই এলাকায় সুবিধাজনক অবস্থানে রয়েছে, এটা অনেকটাই দৃশ্যমান। নবাগত দল ncp সহ বাকি কোনো দলের প্রার্থীর দলীয় কার্যক্রম এখনও চোখে পড়েনি। তবে এই আসনটি সবসময় ন্যূনতম ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়ে আসছে গত কয়েকটি নির্বাচনে। তাই একজন শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী হয়ে উঠতে পারেন পুরো আসনের গেম চেঞ্জার। শেষ পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ-১-এর মানুষ এমন একজন প্রার্থী খুঁজে নেবেন যিনি তাদের বিশ্ববিখ্যাত আমের বাণিজ্যিক প্রসারে ভূমিকা রাখবেন, পাশাপাশি বীরশ্রেষ্ঠর মতো নিঃস্বার্থভাবে এই এলাকার মাটি ও মানুষের জন্য কাজ করে যাবেন। 2026 সালের নির্বাচনে শিবগঞ্জের মানুষ কোন দিকে রায় দেয়, আপনাদের সাথে সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আমরাও অপেক্ষায় থাকব। এর আগে জানিয়ে দিন আপনি কাকে ভোট দেবেন এবং প্রার্থীদের কাছে আপনার প্রত্যাশা কী, কমেন্ট করে জানিয়ে রাখুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।